জামাত শিবিরের বিরুদ্ধে কওমিদের একাংশের যে স্বভাবসুলভ বা পুরনো প্রচারণা, তাদের শক্ত অবস্থান, সেটা এখন আরও নতুন পরিকল্পনা নিয়ে আরও বড় পরিসরে এজেন্সির পরিকল্পনা অনুযায়ী চলছে এবং জামাত বিদ্বেষী কওমি আলেম হিসাবে যারা পরিচিত তারা এগুলোতে ইউজড হচ্ছে, সূক্ষ্মভাবে সুপরিকল্পিতভাবে চলছে। এজন্য কওমি মাদ্রাসার সবচেয়ে জনপ্রিয় শিক্ষা বোর্ড বেফাকের বড় বড় দায়িত্বশীলদেরকেও এজেন্সিগুলো ব্যবহার করছে। এটা নতুন কিছু নয়, পুরনো ইতিহাস। কখনো কখনো ব্রিটিশরা জামাতের বিরুদ্ধে, মাওলানা মওদুদীর বিরুদ্ধে কওমি আলেম ওলামাদের একটা অংশকে ব্যবহার করেছে। কখনো কখনো ভারতের হিন্দুত্ববাদী শাসক গোষ্ঠী যারা অবিভক্ত ভারতের নীতিতে বিশ্বাসী ছিল, তারা কওমি হুজুরদের মাধ্যমে মাওলানা মওদুদী জামাতের বিরুদ্ধে অনেক কেতাব লিখিয়েছে। এবং এরপরে স্বাধীন বাংলাদেশে জামাত যত শক্তিশালী হয়েছে, বিভিন্ন শাসক গোষ্ঠী স্পেশালি আওয়ামী লীগ কওমি আলেম ওলামাদের একটা অংশকে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে অথবা বিভিন্ন কিছুর বিনিময়ে জামাতের বিরুদ্ধে লাগিয়ে দিয়েছে। কখনো কখনো হকপন্থী আলেম ওলামা তো সব ধারায় আছে, কওমিতেও আছে, প্রচুর হকপন্থী আলেম আছে। তাদের চেষ্টায় জামাত কওমি দূরত্ব যখন প্রায় ঘুচে আসছিল অথবা ঐক্যের একটা একটা রূপ আমরা দেখেছি বা মোটামুটি কাছাকাছি এসেছে, নানান দূরত্ব ঘোচাতে সক্ষম হয়েছিল, ঠিক সেই মুহূর্তে শাসক গোষ্ঠী কওমিদের একটা অংশকে সুযোগ সুবিধা দিয়ে জামাত শিবিরের বিরুদ্ধে তাদের যে ফতোয়াবাজি সেটা চালিয়ে যেতে সক্ষম হয়েছিল। এর নেপথ্যে সরকার। তো এখন আমরা কিছুদিন আগে যেটা দেখেছিলাম যে হঠাৎ করেই কোনো ধরনের কারণ বা কোনো যুক্তি বা ভিত্তি কিছুই ছিল না, ফেরকায় বাতেলার অন্তর্ভুক্ত করে মওদুদীবাদ বা জামাত শিবিরকে ইঙ্গিত করে কওমি মাদ্রাসায় প্রশ্ন করা হয়েছিল। সেই প্রশ্ন যে আসলে কওমি বেফাকের সর্বোচ্চ নীতি নির্ধারণী বা দায়িত্বশীলদের নজরে এবং তাদের ঠান্ডা মাথায় পরিকল্পনার অংশেই হয়েছিল এবং সরকারের নির্দেশ মতো, সেটা এখন আরও স্পষ্ট হচ্ছে। এখন ওই সরকারের দালালরা, এবং এটা ভারতের প্রেসক্রিপশনের অংশ যে জামাতকে ঠেকাতে শুধু রাজনৈতিক দমনপীড়ন করলে হবে না, ধর্মীয়ভাবেও তাদেরকে মোকাবেলা করতে হবে। এবং ধর্মীয়ভাবে মোকাবেলা করার জন্যে কখনো আহলে হাদিসকে ব্যবহার করে, কখনো কওমিদের একটা বিচ্ছিন্ন অংশকে ব্যবহার করে, আমি কখনো সবার কথা বলছি না, তারা আরও এক ধাপ এগিয়েছে। বিভিন্ন জায়গায় মওদুদী মতবাদের স্বরূপ উদ্ঘাটন মাহফিল, যেটা কালের বিবর্তনে প্রায় হারিয়ে গিয়েছিল, যাতে মানুষের চাইতে চেয়ারের সংখ্যা বেশি হতো, আমরা গত কয়েক বছরে দেখেছি যে প্রচুর চেয়ার এবং পোস্টারে অনেক আলেমদের নাম, কিন্তু সবাই আসতো না, দর্শক একজন আসতো না, দু একটা কুকুর ছাগল সামনে হাঁটাহাঁটি করতো আর চেয়ারগুলো ফাঁকা পড়ে থাকতো, মানুষজন পাওয়া যেত না, কিছু ক্যামেরা ট্যামেরা নিয়ে আসতো, কিন্তু বক বক করতো কিছু হুজুর। মানে এই মওদুদীবাদের স্বরূপ উদ্ঘাটন এটা কিন্তু হারিয়ে গিয়েছিল। কিন্তু এখন আমরা লক্ষ্য করছি এবং আমাদের কাছে তথ্য আছে, এজেন্সিগুলো বা সরকার অর্থায়ন করে এই মওদুদীবাদের স্বরূপ উদ্ঘাটনকে আরও পপুলারাইজ করার চেষ্টা করছে। এবং এজন্যে এটা একসময় সিলেট কেন্দ্রিক এটা বেশি হতো, সিলেটের কিছু আলেম ওলামা মওদুদীবাদের স্বরূপ উদ্ঘাটন মাহফিল করতো, এটাকে এখন ঢাকায় নিয়ে আসা হচ্ছে এবং আরও বিভিন্ন জায়গায় এটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, আরও পরিসরে বড় পরিসরে যাতে করা যায় এজন্য ফাইন্যান্স করা হচ্ছে। এবং বড় বড় আলেম ওলামা যারা একসময় এ ধরনের প্রোগ্রামে কখনো যেতেন না তাদেরকে ইনক্লুড করা হচ্ছে। ওবায়দুর রহমান খান নদভী বা এই বেফাকের বড় বড় আলেম যারা সাধারণত এইসব ফালতু কাজ করতেন না, তা এদেরকেও এখানে ইনক্লুড করা হচ্ছে। এমনকি যেসব কওমি আলেম ওলামারা জামাতের কাছে ক্ষমা চেয়েছিল যে না এই অযাচিত বিরোধিতা করবে না, কেন ক্ষমা চেয়েছিল? এটা জামাত বিএনপি জোট থেকে নমিনেশন পাওয়ার জন্য। যেমন সিলেটের ওবায়দুল্লাহ ফারুক সাহেব জামাতের বিরুদ্ধে অনেক মিথ্যা প্রোপাগান্ডা চালিয়েছেন, এক পর্যায়ে জামাত নেতৃবৃন্দের কাছে ক্ষমা চেয়েছেন, না এগুলো আমরা করব না, আমাকে নির্বাচনে সমর্থন দিন। জামাত ক্ষমা করে নির্বাচনে সমর্থন দিয়েছিল। কিন্তু এখন আবার দেখলো যে না এখন তো নির্বাচনই নাই, অতএব এইসব ক্ষমা যা চেয়েছে ওটা ভুলে যাই, আবার একটু প্রাসঙ্গিক থাকতে জামাত মওদুদীর বিরোধিতা শুরু করি। তিনি আবারও মওদুদীবাদের স্বরূপ উদ্ঘাটন মাহফিল শুরু করে দিয়েছেন, আবার তার সেই পুরনো প্রোপাগান্ডা মিথ্যাচার সমৃদ্ধ মাওলানা মওদুদীর বিরুদ্ধে কেতাবকে আবার নতুনভাবে সংস্করণ করছেন, আরও বিভিন্ন সংগঠন করে জামাতের বিরোধিতা শুরু করেছেন, মানে মোটা অঙ্কের টাকা পেয়েছেন বোঝা যায়। এই তো দর্শক, এবং আরও মজার বিষয় একটা জিনিস ভাইরাল হয়েছে, এই যে আরও নতুন পরিকল্পনা সহ এক ধাপ এগিয়েছে কি, সেটা হচ্ছে এখন বলছে যে মওদুদীবাদীদের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করতে হবে, জাতীয়করণ করতে হবে, এরকম একটা দাবি জনপরিসরে পোস্টারিং করে ঢাকার বিভিন্ন জায়গায়, মিরপুর অঞ্চলে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমাদের নজরে পড়েছে, অনেকে আমাদেরকে দিয়েছে যে মওদুদীবাদীদের, মওদুদীবাদী মানে কি জামাত শিবির, তাদের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করে জাতীয়করণ করতে হবে। তো দর্শক, এই দাবির মাধ্যমে দিবালোকের ন্যায় স্পষ্ট জামাত, এটা কওমি আলেম ওলামারা করছে, এই যে দাবি, এতে স্পষ্ট যে জামাতের বিরোধিতা, শিবিরের বিরোধিতা, মাওলানা মওদুদীর বিরোধিতা, এটা কোনো এলমি বা আকিদাগত বিরোধিতা নয়, এটা হচ্ছে রাজনৈতিক বিরোধিতা, এটা হচ্ছে শাহবাগীদের অর্থায়নের ফলে করা হচ্ছে। না হলে সম্পত্তি বাজেয়াপ্ত, জামাত শিবির নিষিদ্ধ, এই ধরনের কথা বলতো না। আকিদাগত দ্বন্দ্ব বা আকিদাগত এলমি ইখতিলাফ তারা চালিয়ে যেত, বা এলমি প্রোপাগান্ডা হোক বা লড়াই হোক চালিয়ে যেত। কিন্তু যখনই সম্পত্তি বাজেয়াপ্তের কথাটা তারা সামনে আনলো, কওমি আলেমদের একটা অংশ, যখনই জামাত শিবিরের লোকজনের সম্পত্তি জাতীয়করণের কথা বলা হচ্ছে, নিষিদ্ধের কথা বলা হচ্ছে, এতে কারো বোঝার উপায় নেই এটা ভারতের প্রেসক্রিপশনে, আওয়ামী লীগ সরকারের প্রেসক্রিপশনে, শাহবাগীদের ফর্মুলায় কওমিদের শাহবাগী অংশ এটা করে যাচ্ছে।
এতে বুঝতে আর কোনো আপত্তি থাকার কথা নয়। আশা করি দর্শক, জামাত শিবিরের বিরুদ্ধে কওমিরা নতুনভাবে নতুন পরিকল্পনা নিয়ে কী করছে বা কী করার চেষ্টা করছে বোঝাতে পেরেছি। এবং আমরা এই ফেসিবাদী অগণতান্ত্রিক এই যে সম্পত্তি বাজেয়াপ্ত করার মতো দাবি, এর চাইতে ফেসিবাদ, এর চাইতে অগণতান্ত্রিক, এর চাইতে উগ্রবাদী কোনো দাবি হতে পারে না। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। যেহেতু এটা কোনো এলমি বিষয় না, পুরোটাই পলিটিক্যাল, এর জন্য এটাকে রাজনৈতিকভাবে আমরা প্রতিবাদ জানাতে চাই। এরা অগণতান্ত্রিক, এরা শাহবাগী। শাহবাগীদের বিরুদ্ধে যে রাজনৈতিক লড়াই আমাদের, এই কওমি হুজুরদের একাংশের বিরুদ্ধে সেইভাবেই রাজনৈতিক লড়াই করতে হবে, কারণ এটাই হচ্ছে শাহবাগিজম। মওদুদী মতবাদ, জামাত শিবির আকীদা খারাপ, এটা শাহবাগিজম, এটা কোনো এলমি বিষয় নয়। এটা আপনাকে প্রথম ক্লিয়ার ক্লারিফাই হতে হবে। এবং জামাত শিবিরের লোকজনকেও এটাকে কিছুতেই কোনো এলমি বিতর্ক হিসাবে দেখে আকীদাকে ডিফেন্ড করার জন্য কেতাব নিয়ে বসা যাবে না। এটা একটা ফুল ভুল কাজ। এটাকে ডিফেন্ড করতে হলে আপনাকে পলিটিক্যালি সামনে এগোতে হবে। আপনি রাজনৈতিক উদ্যোগ বা রাজনৈতিকভাবে কি করবেন সেটা নজরে আনতে হবে। আশা করি বোঝাতে পেরেছি দর্শক কারা কারা জড়িত। চরমোনাই লোকজন জড়িত। আবার বলছি, ওবায়দুর রহমান খান নদভী বেফাকের মূল দায়িত্বশীল, তিনি চরমোনাইয়ের উপদেষ্টা, তিনি এর সাথে জড়িত। ফরিদুদ্দিন মাসুদের আত্মীয় চরমোনাইয়ের লোকজন, ফরিদুদ্দিন মাসুদ পর্দার অন্তরাল নেপথ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এবং কিছুদিন এই মে মাসে দেখবেন চরমোনাই একটা কনফারেন্স করবে, যেখানে জামাত শিবিরের বিরুদ্ধে বাংলাদেশের শীর্ষস্থানীয় শাহবাগী আলেমদের একত্র করে বিষোদগার করা হবে। তাই নতুন পরিকল্পনা নিয়ে এভাবে তারা এগোচ্ছে। কওমিদের এই শাহবাগী হুজুরদের সূক্ষ্ম পরিকল্পনা জাতির সামনে স্পষ্ট করে দিলাম। আশা করি জামাত শিবিরের লোকজন সচেতন হবে, পলিটিক্যালি কনসাস হবে। I repeat, try to be politically conscious. এলমি conscious হওয়ার দরকার নাই শাহবাগীদেরকে পরাজিত করতে বা শাহবাগীদের মোকাবেলা করার জন্যে। পলিটিক্যালি কনসাস হতে হবে।